আজকে আমি তোমাদেরকে শিখাবো যে নিজে নিজে কবিতা কিভাবে তৈরি করতে হয়। এই ভিডিওটা দেখলে তোমরা নিজে নিজে কবিতা তৈরি করতে পারবে। তো কবিতা হচ্ছে মনের ভাব সুন্দর ভাষায় ছোট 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 বাক্যে যখন প্রকাশিত হয় তখন তাকে কবিতা বলে। কবিতায় সাধারণত পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে। কবিতা ভাগে ভাগে পড়া হয়। কবিতার লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়। এগুলো হলো কবিতা বানানোর নিয়ম। এখানে দেখো, আমি তোমাদের কতগুলো উদাহরণ দিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে, আমার বাড়ি যায় ভ্রমর বসতে দিব পীরে। এখানে লেখা যায় আমার বাড়ি যায় ভ্রমর, এখানে অন্য কোনো নাম দিলেও এটা হতে পারে। তারপর জলপান যোগ করতে দিব শালি ধানের চিড়ে, এটা ঠিক থাকবে। শালি ধানের চিড়ে দিব বিন্নি ধানের দই, দই লেখা যায় এদিকে। তারপর এদিকে আছে আম কাঁঠালের বনের ধারে শুয়া চলপাতি, এখানে আম জামের বনের ধারে শুয়া চলপাতি, এটা লেখা যায়। গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। তারপর এখানে লেখা যায় গাই দোহনের শব্দ শুনি জেগো সকালবেলা। এখানে লেখা যায় গরু ছাগলের শব্দ শুনি জেগো সকালবেলা। সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা, এখানে সারাটা দিন তোমায় নিয়ে লেখা যায়। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, এটা ঠিকই থাকবে। কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। এখন এদিকে লেখা যায় আমার বাড়ি যায় ভ্রমর এই বরাবর রাস্তা। মৌরি ফুলের গন্ধ শোকে থামিও তব রথ। তাহলে আমরা এভাবেই কবিতা নিজে নিজে তৈরি করতে পারবো। আরও একটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানে আমি লিখেছি, নিজে নিজে একটা কবিতা লিখেছি। লিখলাম যে কোন সে আকাশ নীল হলো আজ আলোর পথ চেয়ে, কোন সে পাখি গাইল যে গান কোন রূপসী মেয়ে। বাংলা তুমি চিরসুন্দর থেকেও যে চিরদিন, আমরা তোমায় স্মরণ করব বহুরাত আর দিন। তোমার সকল রূপ দেখে আমি হয়ে যাই নির্বাক। তাহলে আমরা এভাবে কবিতা নিজে নিজে তৈরি করতে পারবো, আবৃত্তি করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছো।